আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব সীমানা বেজগুলো আমরা কিভাবে দিব। অনেক সময় দেখা যায় জায়গা থাকে না এবং অনেক ভাই আমাকে প্রশ্ন করে থাকে যে আমরা সীমানা বরাবর যে বেজগুলো দেব সেই বেজগুলো আমরা কি করব, অর্থাৎ এই বেজগুলোর উপর যে আমরা কলাম সেট করব বা কলাম বসাবো সেই কলামগুলো কিভাবে হবে। আমি আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আমরা জানার চেষ্টা করব যে কি কারণে এই সমস্যাগুলো হয় এবং কি করতে হবে, আমরা কিন্তু সব জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে একটা জমি আমরা আর্ট করলাম। আমরা মনে করলাম যে এরকম একটা জমি, এই জমির মাপ হচ্ছে পঞ্চাশ ফিট বা এখানে তিরিশ ফিট, বিশ ফিট, যাই হোক না কেন, এরকম একটা আপনার জমি আছে। এখন আপনি চাচ্ছেন বা অনেকেই থাকে যে আমার সীমানা ঘেঁষে আমি বেজ দেব যাতে করে আমার জায়গাটা নষ্ট না হয়। এখন এই এই কাজগুলো করলে কি সমস্যা হবে সেইগুলো আমরা জানবো এবং আমরা জানবো যে কিভাবে আমাদের দিতে হবে এই বেসটা, এই কলামটা কিভাবে আমরা দাঁড় করাবো। তো এইভাবে যখন চলে আসে একটা জমির মাপ, এগুলো কিন্তু বাহিরের অর্থাৎ অন্যজনের জমি, আপনি চাচ্ছেন যে আমি আমার জায়গা ইঞ্চি পরিমাণ ফেলে রাখবো না, তাহলে আমি এই জায়গাতে কিভাবে বেসটা দিব। এর আগে কিছু কথা বলে নেই। অবশ্যই আপনারা মনে রাখবেন আপনার জায়গা যতটুকু আছে তার থেকে কিন্তু আপনাকে ছেড়ে দিয়ে এই কাজগুলো করতে হবে, অর্থাৎ building বাড়ি নির্মাণ কাজগুলো শুরু করতে হবে। এখন আপনি সবটুকু যদি আপনি দখলে নিয়ে নেন তাহলে কিন্তু হবে না। এখন অধিকাংশ দেখবেন যে ঢাকা শহরে বা আরও যে ব্যস্তময় শহরগুলোতে, সেই শহরগুলোতে যে বিল্ডিংগুলো জায়গা ছাড়বে না, যেটাকে আমরা ব্যাকসেট রুল বলে থাকি, যারা এই ব্যাকসেট মানবে না তাদের কিন্তু এই বাড়িগুলো অনেক সময় ভেঙে ফেলা হচ্ছে বা যেই অংশগুলো বাড়তি হয়ে গেছে, জায়গা ছাড়া হয়নি, সেগুলো কিন্তু ভেঙে দিচ্ছেন সরকার। তো যাই হোক, আপনারা খেয়াল রাখবেন, আপনারা যেহেতু বাড়ি করবেন, গ্রামের বাড়ি হলেও কিন্তু আপনাকে কিছু জিনিস মেনে চলতে হবে। অর্থাৎ দেখেন, আমি একটা সাধারণভাবে একটা জিনিস বুঝাই, তা হচ্ছে আপনার এই জায়গায় আপনি building করলেন পুরো জায়গায়। এখন আপনি যে building করলেন, আপনার ছাদের পানিটা কোথায় ফেলবেন? অন্য জমিতে ফেলবেন, এটা একটা ধরেন। আবার মনে করেন যে কোনো সময় আপনি এই পিছনে কাজ করবেন, বিল্ডিংটার পিছনে প্লাস্টার করবেন, বা কোনো সময় যদি আপনার স্যানিটারি pipe ফেটে যায় বা রং নষ্ট হয়, তাহলে আপনি কিভাবে রং করবেন, কিভাবে পিছনে যাবেন, যেহেতু আপনি জায়গায় ছাড়বেন না। মাথা রাখতে হবে যে এই কাজটা কখনো করা যাবে না। আপনি যদি সাধারণত আপনার গ্রামের বাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে একরকম সেটব্যাক, আবার শহরের ক্ষেত্রে কিন্তু আরেক রকম সেটব্যাক। অনেক সময় শহরে দেখা যায় যে আপনার এইটার সামনের দিকে রাস্তা, আপনার রাস্তা থেকে প্রায় আপনাকে ছাড়তে হবে দশ ফিট পনেরো ফিট আপনার এই সেন্টার থেকে। তো যাই হোক, এই সেন্টার থেকে ছাড়তে হবে, আবার এই সীমানা থেকে পাঁচ ফিট আট ফিট এরকম কিন্তু ছাড়তে হবে। আপনি ইচ্ছা করলেই সমস্ত জায়গা জুড়ে আপনার building টি নির্মাণ করতে পারবেন না। তো যাই হোক, এখন আমি আসি যে আমরা যে building বাড়িগুলো করে থাকি এগুলো কিন্তু সচরাচর গ্রামে হয়। এখন আপনার গ্রামে হয় এবং আপনি যতটুকু ছাড়তে হবে অন্তত আপনাকে দুই ফিট রাখতে হবে, অর্থাৎ এই সীমানা থেকে আপনার এই building টা দুই ফিট ভিতরে করতে হবে। এই সীমানা থেকে চতুর্দিকে দুই ফিট ভিতরে আপনাকে এই building টা করতে হবে। এখন আপনি যদি দুই ফিট ভিতরে করেন, এখন আপনার সেম মনে করেন আপনার একটা base চার ফিট বাই চার ফিট, তাহলে কিন্তু আপনার এই যে কলমটা সেন্টারে হয়ে যাবে, অর্থাৎ আপনার চার ফিট থাকলো সীমানা ঘেঁষে এবং দুই ফিট থাকলো সীমানা ঘেঁষে এবং দুই ফিট থাকলো ভিতরে, এক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এখন আমরা যদি আমাদের দিতে হয়, আমরা যদি দেবই, তাহলে আমরা কি করব সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো আমরা এখন একটা কাজ করব, তা হচ্ছে যে আমরা এই জায়গাটায় আমরা করলাম, আমাদের সীমানা বরাবরই আমরা building টা নির্মাণ করলাম। এখন দেখলাম আমাদের এখানে এই সীমানা বরাবর একটা base আমি দিব, এই সীমানা বরাবর। এখন কলাম তো আমার এখানে দেব না, আমি কলাম দিব এখানে, অথবা যদি আমি এখানে কলাম দেই, এটা কিন্তু আমার কলাম পজিশন, এখানে কিন্তু কলাম পজিশন, আমি কিন্তু জায়গা ছাড়তেছি না, এটা হচ্ছে না ছাড়ার ক্ষেত্রে। আর যদি আপনি এদিকে অন্তত দুই ফিট ছাড়েন তাহলে তো আপনার অনেকটা কাজ কিন্তু ভালো হবে, যেহেতু আপনি দুই ফিট ভিতরেই আপনার base টা পাচ্ছেন, সেহেতু কিন্তু আপনার কলাম সাজাতে সমস্যা হবে না যদি আপনার চার ফিট হয়। আর যদি আপনার পাঁচ ফিট হয় সেক্ষেত্রে আপনি যতটুকু সীমানা ছাড়বেন দুই ফিট আড়াই ফিট, তারপরে কিন্তু আপনি কলামটা সাজাতে পারেন। তো যাই হোক, যখনই এরকম দেখবেন যে আমার base টা পড়ে গেছে সীমানায়, আর সীমানার বাইরে যাওয়া সম্ভব হবে না, এই ক্ষেত্রে আর একটা সমস্যার কথা বলি আমি। এই সমস্যা হচ্ছে যে আপনি আপনার জায়গা মতে এই base টা ঢালাই দিলেন, building টা করলেন, এখন দেখলেন যে আপনি সীমানা বরাবর নিয়ে নিছেন, আপনার এক ইঞ্চি জায়গাও ছাড়েননি। এখন দেখেন যদি কোনো এক সময় এই এখানকার যে জমির মালিক, ইনি যদি কখনো base খোঁড়ার জন্য বা base করার জন্য মাটিটা খুঁড়ে, তখন কিন্তু আপনার এই base টা, এই কলমটা দুর্বল হয়ে যাবে। অর্থাৎ অনেক সময় কিন্তু কলমটা, base টা দেবে যেতে পারে, এটা মাথায় রাখতে হবে। কেননা আপনি যেহেতু ছাড়েন নাই, উনি যদি সেভাবে না ছাড়ে তাহলে কি হবে, আপনারও ক্ষতি হবে, ওনারও ক্ষতি হবে। এই কারণে আপনাকেও ছাড়তে হবে দুই ফিট, ওনাকেও ছাড়তে হবে দুই ফিট। তাহলে মোটামুটি আমি ধরলাম যে সাধারণত দুই দুই চার ফিট, এই চার ফিট গ্যাপের ভিতরে কিন্তু কখনো যদি কোনো দুর্ঘটনা হয়, আগুন লাগে ও বিভিন্ন রকম হতে পারে, তখন কিন্তু এই চার ফিটের ভিতর দিয়ে অনায়াসে যাতায়াত করা যাবে। এই কারণে আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। এখন আমি আসব এই ক্ষেত্রে যে আমার সীমানা বরাবর দিতেই হবে আমার base টা।
সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আমি দেখব যে আমার যদি এই যে বেসটা যদি পাঁচ ফিট পাঁচ ফিট বা ছয় ফিট ছয় ফিট হয়, সেক্ষেত্রে আমি এই সীমানা থেকে পাঁচ ফিট ভিতরে আসলাম। এখন আপনার দেখলেন যে এখানে একটা base পড়লো, এখানে একটা base পড়লো, এই বেসটা পড়লো সাত ফিট সাত ফিট বা ছয় ফিট ছয় ফিট, যাই হোক। এখন দেখেন এই মিডল থেকে মিডল থেকে এদিকে চলে গেল তিন ফিট, এদিকে তিন ফিট চলে গেল এবং এটা আসলো পাঁচ ফিট। এখন দেখেন যদি মধ্যখানে এই গ্যাপটা যদি দুই ফিট বা এক ফিট বা তিন ফিট হয়, সেক্ষেত্রে আপনি কম্বাইন্ড footing করে দেবেন, অর্থাৎ এই দুইটা বেসকে আপনি একটা বেজে নিয়ে আসবেন। এই যে এই দুইটা বেসকে আপনি একটা বেজে নিয়ে আসবেন। এইভাবে আপনার বেজের রডগুলো থাকলো, এখানে আপনার column বসলো এবং এখানে যে মিডল column সেটা এখানে বসে গেল। এই যে এইভাবে কিন্তু কম্বাইন্ড footing মানে দুইটা footing এক জায়গায় করলেন। এখন এই এক জায়গায় করার পরে এই যে column একটা এখানে আসলো, এটা ধরেন beam, এখানে একটা column আসলো। এখন এখানে একটা কি কাজ করতে হবে, এখানে একটা beam দিতে হবে। এটা তো base, এই বেসের রডগুলো তো এইদিকে থাকবে, তো যাই হোক এইদিকে এইদিকে থাকবে। এখন আপনি এইখানে একটা আপনাকে দিতে হবে, beam দিতে হবে। এইভাবে beam দিয়ে আপনি একটা base থেকে আরেকটা বেজের সংযুক্ত করতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে ভালো উপায়। যখন দেখবেন সীমানা ঘেঁষে আপনার এই বেসটা করতে হচ্ছে, যখন দেখবেন যে মাটির ভারবহন ক্ষমতা কম, তখনও কিন্তু আপনার এরকম যে কম্বাইন footing করে এই বেসটা ঢালাই দিতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না এবং সুন্দর হবে। এরপরে আসি আমি, যদি দেখা দেখা গেল যে আমার একটা base থেকে আমার একটা base থেকে অন্য বেসের দূরত্বটা বেশি হয়ে গেল, অর্থাৎ এখানে যে বেসটা আমি দিলাম, এখানে আমি যে কলমটা দিলাম এবং এই বেসটা হচ্ছে বেশি দূরে, তো এই ক্ষেত্রে আমি কি করব, এই ক্ষেত্রে এই কলামের যে মাটাম হবে, মাটাম তো আপনারা জানেন, মাটাম হচ্ছে এল, অর্থাৎ এই যে এইভাবে যে বেসগুলো থাকে, বেজের রডগুলো থাকে, আমি ধরলাম এগুলো হচ্ছে আমার কি, এই যে আমি ধরলাম যে আমার base হচ্ছে এটা। এখন আমি কি করব, এই দিকে যা আছে আমরা বাঁকা করে এলগুলো দেব, অর্থাৎ মাটামগুলো আমরা দেব, বাঁকা করে মাটামগুলো আমরা দিয়ে দেব। এখন বাঁকা করে দেওয়ার পরে আমার এই জায়গায় যে থাকলো, আমার এইখানে আমি এই মাটামটাকে শেষ দিকে নিয়ে আসবো, আর এখানে তো বেজের rod থাকলোই। তাহলে এই দিকে যে আমার যদি আমি ধরি এখানে তিনটা rod, তাহলে তিনটা রডের যে rod থাকবে বা মাটাম থাকবে বা এল থাকবে সেটা আমি এই শেষ বরাবরে নিয়ে আসবো। সেক্ষেত্রে আমরা তো জানি যে আমাদের যখন আমরা এই মাটামগুলো দেই তখন কিন্তু আমরা পনেরো ডি ধরি, তো সেক্ষেত্রে আমরা পনেরো ডি ধরবো না, এটা শেষ মাথার দিকে আর নিয়ে আসবো, সবগুলো নিয়ে আসবো, অর্থাৎ এইদিকে যে কয়টা থাকবে সেই কয়টা আমরা নিয়ে আসবো। এইভাবে ছোটোখাটো যে বেসগুলো হয়ে থাকে কর্নারে সেইভাবে কিন্তু করা যাবে, এতে সমস্যা হবে না। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা ভেবে চিন্তে করবেন। আর যখন আর একটা পদ্ধতি করা যায়, সেটা হচ্ছে আপনারা যখন building বাড়িগুলো করবেন তখন মনে করলেন যে আমার এই জায়গার ভিতরে যে রুমগুলো আছে, আমি ধরলাম যে আমার এখানে একটা রুম আছে, এখানে রুম আছে, এখানে টয়লেট আছে, এখানে আরও রুম আছে। তো এই রুমের ক্ষেত্রে আপনার কলমটা পড়বে এইখানে, আপনি ফালাইলেন যে কোনোভাবে আমি এইখানে কলামটা আমি ফালাবো শেষ বরাবর, কিন্তু এই ক্ষেত্রে আপনার এই সমস্যা হবে। আর যদি আপনি টেকনিক করে বা design করার সময় একটু চিন্তা ভাবনা করেন, তখন দেখবেন যে এখান থেকে একটু যদি আপনি ভিতরে দেন তাহলে কি সমস্যা হবে, সেই রকমভাবে সমস্যা হবে না। কারণ আপনি যদি একটা কলাম, এই কলামটা যদি আপনি দশ ইঞ্চি বাই হচ্ছে দশ ইঞ্চি দেন, সেক্ষেত্রে আপনার কিন্তু এই যে একটা ইট, অর্থাৎ একটা ইট আপনাকে পাঁচ ইঞ্চি, এই যে ইটটা গাঁথনি করবেন এটা কিন্তু পাঁচ ইঞ্চি, প্লাসটা করবেন এক ইঞ্চি, মোটামুটি আপনার এখান থেকে ছয় ইঞ্চি চলে যাবে। এখন দশ ইঞ্চির জায়গা ছয় ইঞ্চি চলে গেলে কত থাকবে আপনার? আপনার থাকবে চার ইঞ্চি। এই চার ইঞ্চি আপনার কোপলা রুমের ভিতরে থাকবে, এতে সেরকম কোনো ক্ষতি হবে না বা এতে কোনো সমস্যা হবে না। এই ক্ষেত্রে কিন্তু আপনারা করতে পারেন, অর্থাৎ সীমানা থেকে আপনার কলমটা ভিতরে আসলো। এইভাবে কিন্তু আপনারা ডিজাইনগুলো করে নিতে পারেন। এতে করে আপনার এই বেজের উপরে কোনো টেনশন থাকবে না বা চিন্তা ভাবনা থাকবে না। তো যাই হোক, যে ভাই আমাকে এই বিষয় নিয়ে প্রশ্ন করছিলেন এবং হোয়াটসঅ্যাপে কল দিছিলেন, তো আপনি যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই নির্মাণ কাজ সম্বন্ধে আপনাদের যে ছোটোখাটো প্রশ্ন বা পরামর্শ সেগুলো কিন্তু আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে বলবেন। যতটুকু গুছিয়ে বলা যায় আপনারা ততটুকু কিন্তু গুছিয়ে বলবেন, আমি ইনশাআল্লাহ সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যেহেতু মানে এমনও এমনও দেখা যায় যে আপনার হোয়াটসঅ্যাপে বা ফোনে, সেলফোনে কল দিয়ে থাকেন, আমি বলবো যে আপনার ছোটোখাটো বিষয়গুলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটা কিন্তু উত্তর দেবো। আর একেবারে যখন বেশি অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন বা গোপনীয়তা প্রশ্ন, তখন কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন বা মেসেজ দিবেন, আমি সেটা সময় সুযোগ করে দেখে তারপর আপনাকে কলও দিতে পারি বা আপনাকে মেসেজের রিপ্লাই দিতে পারি। তো যাই হোক, আমি আজকের মতো এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।